আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতি 5 ওয়াক্তের নামাজ যদি কোনো মানুষ পড়ে, এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্তের মাঝে যদি ছোট ছোট পাপ হয় তাহলে সেগুলো ক্ষমা হয়ে যাবে। এক জুমা থেকে আর এক জুমা এর মাঝে যদি কোনো ছোট ছোট পাপ হয়ে থাকে তাহলে সেই লোকটার পাপগুলো ক্ষমা হয়ে যাবে। আর এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যদি মানুষের পাপ হয়ে থাকে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে। তবে তিনি বলছেন, যদি মানুষেরা মহা বড় পাপ থেকে যদি বেঁচে থাকে, তাহলে বোঝা গেল যে পৃথিবীতে তাহলে বড় পাপের জন্যে আপনাকে তওবা করতেই হবে, তার বিকল্প কোনো পথ নেই। যেগুলো পাপের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সরাসরি জাহান্নাম ঘোষণা করেছেন, সেই পাপগুলির মধ্যে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা 7টি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো। ধ্বংস মানে মানুষ জাহান্নামে চলে যাবে, এমন 7টি পাপ আছে যেই পাপগুলি থেকে তোমরা সবাই বেঁচে থাকো। সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, কিলামান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সেগুলো পাপ কি? তখন আল্লাহ নবী 1 নম্বরে বলছেন, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এই শিরিকের বক্তব্য আপনি ইউটিউবে শুধু সার্চ করেন, অনেক আপনি বক্তব্য পেয়ে যাবেন। তাহলে শিরিক সম্পর্কে আপনাকে আমি কয়েকটা শুধুমাত্র কথা বলে দ্বিতীয় নম্বরে চলে যাচ্ছি। শিরিকের পাপ কত খতরনাক। শিরিকের পাপের ব্যাপারে আল্লাহ নবী বলছেন যে একজন দেহাতি ব্যক্তি এসে আল্লাহ নবীর কাছে এসে বলছেন, মাল মুজিবাতানে, আল্লাহ নবী duity obodharito bisoy একটু আমাকে বলুন তো, যেগুলো ঘটবেই ঘটবে, এমন দুটো বিষয় আমাকে বলুন যে দুটি বিষয় হবেই হবে। তখন আল্লাহ রাসূল বলছেন, মা মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ ওয়া মা মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার। যে ব্যক্তি শিরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে, আর যে লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই যাবে। বোঝা যাচ্ছে যে তাহলে শিরিকের পাপ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে।